নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, এবার জমির সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা শুরু হয়েছে। আপনারা দেখে আসছেন কখনো Aadhaar card, voter card, PAN card, হ্যাঁ ইত্যাদিতে মোবাইল নাম্বার লিঙ্ক হয়েছে। এবার জমিতে কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক করা শুরু হচ্ছে, অর্থাৎ খতিয়ানে। কীভাবে করবেন এবং এর কী কী সুযোগ সুবিধা পাবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, এভাবে লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন banglarbhumi.gov.in। তো banglarbhumi.gov.in আসার পর এখানে দেখবেন আপনাদেরকে লগ ইন করতে বলবে। যাদের আইডি পাসওয়ার্ড রয়েছে তারা লগ ইন করে নেবেন, আর যাদের আইডি পাসওয়ার্ড নেই তাদেরকে আইডি পাসওয়ার্ড আগে বানিয়ে লগ ইন করতে হবে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি লগ আউট করে, আমার এখানে লগ ইন করা রয়েছে, আমি এটাকে লগ আউট করে দেখিয়ে দিচ্ছি অপশানগুলো। দেখুন আমরা banglarbhumi.gov.in যখন এসেছি, এখানে যখন আমরা বাংলার ভূমি লিখে সার্চ করবেন, দেখুন আমরা বাংলার ভূমি লিখে সার্চ করেছি। সার্চ করলেই প্রথমেই banglarbhumi.gov.in দেখতে পাচ্ছেন ওয়েবসাইট চলে এসেছে। এখানে ক্লিক করবেন, যখনই ক্লিক করবেন বাংলার ভূমির যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনাদের সামনে খুলে যাবে। এবার এইখানে আসার পর দেখুন উপরে দেখতে পাচ্ছেন সাইন ইন আর নিচে রয়েছে সাইন আপ। যাদের আগে থেকে আইডি পাসওয়ার্ড রয়েছে তারা সাইন ইন অপশানে ক্লিক করে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যাদের আইডি পাসওয়ার্ড নেই তাদেরকে সাইন আপ এখানে ক্লিক করে প্রথমে কিন্তু একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করে আইডি পাসওয়ার্ড বানাতে হবে, ঠিক আছে। তো আইডি পাসওয়ার্ড বানানোর ডিটেলসটা আগে দেখাচ্ছি না আমরা, কারণ আগে আমরা জানিয়েছিলাম এই সকল বিষয়গুলো নিয়ে। আমরা আপনাদেরকে ডাইরেক্ট যাদের আইডি পাসওয়ার্ড রয়েছে সেটা কীভাবে লগ ইন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলাম, দিয়ে log in to your account, দিয়ে আইডি পাসওয়ার্ড বসিয়ে এখানে ক্যাপচা কোড বসিয়ে লগ ইন করে দিচ্ছি। লগ ইন করে দিলেই এখানে এবার আপনার নামটা দেখিয়ে দেবে। এবার আপনি কিন্তু এই ওয়েবসাইটে সমস্ত যে সার্ভিস সেগুলো কিন্তু নিতে পারবেন। আমরা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়েছি। এবার উপরে দেখুন এখানে কতগুলো এরকম মেনু অপশান দেখাবে। এই মেনু অপশানের মধ্যে এই যে দ্বিতীয় অপশানটা দেখতে পাচ্ছেন, এই দ্বিতীয় অপশানটাই আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে প্রথমেই দেখতে পাবেন এখানে রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন। এই অনলাইন অ্যাপ্লিকেশনে আপনি ক্লিক করবেন। এই অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করলে এখানে নানান অপশান আপনার খুলে যাবে এবং এই অপশানগুলির মধ্যে সবার নিচে দেখতে পাবেন এরকম একটি অপশান রয়েছে মোবাইল নাম্বার আপডেট এগেনস্ট খতিয়ান বলে। এই অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে এরকম পেজ চলে আসবে। এখানে ডিস্ট্রিক্ট, যেই জমিটা আপনি খতিয়ানে মোবাইল নাম্বার অ্যাড করবেন সেই জমিটা কোন জেলাতে রয়েছে সেই জেলার নামটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে জেলার নামটা সিলেক্ট করছি। তারপর ব্লক, এখান থেকে আপনার যে ব্লকের নাম, যেই ব্লকে রয়েছে জমিটা সেই ব্লকটা সিলেক্ট করতে হবে। তারপর মৌজা, এখান থেকে আপনার মৌজা যে নাম, যেই মৌজায় জমিটা রয়েছে সেই মৌজার নামটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার জমিটার যে খতিয়ান নাম্বার সেটা এখানে লিখতে হবে, দিয়ে ভিউ অপশানে ক্লিক করতে হবে। যখনই আপনি ভিউ অপশানে ক্লিক করবেন অটোমেটিক দেখবেন আপনার রেকর্ডে যে নামটা রয়েছে সেই নাম এখানে চলে আসবে এবং গার্ডিয়ানের নাম মানে অভিভাবকের নামও চলে আসবে। এবং দেখবেন অনেকের এখানে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে সেটা দেখাবে, অনেকের না থাকলে এখানে ফাঁকা দেখাবে। আবার অনেকের দেখবেন এখানে ভুল মোবাইল নাম্বারও দেখাতে পারে, কারণ হয়তো আপনি কোনো মোহরিকে দিয়েছিলেন রেকর্ড করতে, তো তারা কিন্তু তাদের নিজেদের মোবাইল নাম্বার দিয়েই রেকর্ডটা করে দেয়। তো সেক্ষেত্রে তাদের মোবাইল নাম্বার এখানে অ্যাড দেখাবে আপনাদেরকে। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নিজেদের মোবাইল নাম্বার এখানে চেঞ্জ করতে পারবেন। তো যাই দেখাক এখানে মোবাইল নাম্বার, আপনারা কিন্তু চাইলে নিজেদের মোবাইল নাম্বার এখানে অ্যাড করতে পারবেন। আর যদি এখানে ফাঁকা দেখায় তবুও নিজেদের নাম্বার অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন, নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন নিউ মোবাইল নাম্বার, আপনি যে মোবাইল নাম্বারটি অ্যাড করতে চাইছেন নতুন যে মোবাইল নাম্বারটি সেটি এখানে আপনি লিখবেন, দিয়ে এন্টার ওটিপি। তো এখানে যখন মোবাইল নাম্বারটা আপনি এখানে দেবেন, দেওয়ার পর দেখবেন আপনার ফোন নাম্বারে একটি ওটিপি আসবে। তো সেই ওটিপিটি আপনাকে এন্টার ওটিপির ঘরে বসাতে হবে। এন্টার ওটিপির ঘরে বসানোর পর নিচে দেখুন এখানে চয়েস ফাইল রয়েছে, এখানে আপনাকে আপনার যে জমির রেকর্ডটা রয়েছে সেই জমির রেকর্ডটা আর নিচে একটা সই করতে হবে, যার নামে রেকর্ড তাকে সই করতে হবে এবং সেই রেকর্ডের কপিটাকে পিডিএফ এর মাধ্যমে এবং সর্বোচ্চ 2 MB-র মধ্যে যেমন সাইজ হয় তার বেশি হওয়া চলবে না, তার কম হতে হবে, 2 MB-র বা তার কম, সেই সাইজে পিডিএফটা করে চয়েস ফাইলে ক্লিক করে সেই ডকুমেন্টটাকে এখানে আপলোড করতে হবে। দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। যখনই আপনি সাবমিট করবেন আপনার কিন্তু মোবাইল নাম্বারটা কিছুদিন পর ভেরিফাই হয়ে এখানে অ্যাড হয়ে যাবে। তবে বর্তমানে এই অপশানটি যেহেতু নতুন চালু করা হয়েছে তাই এই সাবমিট অপশানটা সবসময় কাজ করছে না। সাবমিট অপশান যদি কাজ না করে একদম চিন্তা করার কিছু নেই, কিছুদিন পরে আপনারা চেষ্টা করবেন, দেখবেন কাজ করছে। কারণ এটা যেহেতু নতুন অপশান চালু হয়েছে এই এখনও কিন্তু প্রপারলি কাজ করছে না, তাই আপনাদেরকে বলবো কিছুদিন অপেক্ষা করে আপনারা এখানে সাবমিটটা করবেন। তো নতুন অপশানটা অ্যাড হয়েছে তাই আমাদেরকে বিস্তারিত আমরা জানিয়ে দিলাম। পরবর্তী সময়ে সাবমিট নিলে তখন আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো। এই ছিল আজকের ছোট্ট আপডেট, আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আর এই মোবাইল নাম্বার যদি আপনারা লিঙ্ক করেন তাহলে কিন্তু পরবর্তী সময়ে এই যখন রেকর্ডারে ডাউনলোড করবেন তখন হয়তো দেখবেন মোবাইল নাম্বারের মাধ্যমে ডাউনলোড করা যাবে, বা মোবাইল নাম্বার লিঙ্ক থাকলে অনেক কিছু রেকর্ডের সংশোধন বলুন বা যাই বলুন সেগুলো কিন্তু হয়তো নিজেরাই করতে পারবেন। পরবর্তী সময় হয়তো এরকম অপশান অ্যাড হতে পারে। তাই অবশ্যই আপনারা যেহেতু এই অপশানটা দিয়েছে চাইলে আপনারা নিজেদের মোবাইল নাম্বারটা লিঙ্ক করে রাখতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।